গাইস, আমাদের এই যে কুলিং টাওয়ার আছে, এই কুলিং টাওয়ারের মধ্যে পানি তো আসছে প্রপারভাবে, কিন্তু এর যে কুলিং ফ্যান হয় ওই কুলিং ফ্যান কাজ করছে না। তো আমরা দেখব কি ওই কুলিং ফ্যানের মধ্যে কি প্রবলেম হয়েছে আর ওইটাকে রিপেয়ার করব, আর রিপেয়ার করে আপনাকে পুরো ফিটিং করে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম ইন্তে আর আপনারা দেখছেন মেটাল বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। তো আপনি যে দেখছেন এইটাই হচ্ছে কুলিং ফ্যান, যে কুলিং টাওয়ার হয় ওই কুলিং ফ্যান এইটা। এই কুলিং ফ্যান ঘুরছে না, আর হাত দিয়ে ঘোরালেও এটা জাম ঘুরছে। কুলিং টাওয়ারের মধ্যে দুটো পাখা থাকে, একটা নিচের পাখা থাকে। যখন এই উপরের পাখা চলবে তো নিচের পাখাও ঘুরবে, তবেই পানি চারোদিকে সার্কুলেট হবে। সার্কুলেট হলে কি হবে কি পানি ঠান্ডা হবে। তো যেই কাজের তারে কুলিং টাওয়ার লাগানো হয় ওই কাজ প্রপারভাবে করবে। উপরে পাখাকে ঘোরাবার জন্যে পাঁচ এইচপি মোটর লাগানো থাকে, কেন কি কুলিং টাওয়ারে যে পাখা হয় ওই কুলিং টাওয়ারের পাখা খুব ভারী। আর প্রথম আগে কি করব কি মোটরকে চেক করব কি আমাদের মোটর খারাপ আছে কি ভালো আছে। তো চেক করবার জন্য আমরা এখানে খুলে দিয়েছি, এবার এর কানেকশানও খুলে নেব। দেখুন আমরা কানেকশান খুলে আর এখানে চেক করছি। সবথেকে প্রথম একটা তার এক সাইডে তার আমরা খুলে দিয়েছি, এর মধ্যে ডেল্টা কানেকশন করা আছে। তা আমরা এখানে মাল্টিমিটার দিয়ে আমাদের মোটর চেক করছি। তো আমাদের মোটরের মধ্যে তো কোনো ফল্ট মনে হচ্ছে না। আমরা এখানে মোটর চেক করে নিয়েছি আর আমাদের যে মোটরের রিডিং আছে ওই রিডিং প্রপার এখানে দেখাচ্ছে। তো মোটরের মধ্যে কোনো ফল্ট নেই। এবার আমরা কি করব, এর যে স্টার্টার আছে ওই স্টার্টারকেও একবার চেক করব। তো চেক করবার আগে এর কানেকশান করে দেবো, যেরকম আমরা খুলেছিলাম ওই রকম কানেকশান করে দেবো। সব কিছু যখন আপনি চেক করে নেবেন তো একবার এর বডি কারেন্টও চেক করে নেবেন কি মোটরের যে ফেস হচ্ছে আর কি যে ওয়াইন্ডিং হচ্ছে, ওয়াইন্ডিং এর বডির সাথে টাচ হচ্ছে তো না। তো আমাদের এখানে কোনো রকমের এইরকম প্রবলেম নেই, সব ঠিক আছে, মোটরের মধ্যে কোনো খারাপই নেই। আমরা এর বডির সাথেও চেক করে নিয়েছি, কোনো রকমের ফল্ট নেই, মোটর একদম প্রপার ভালো আছে। যেইভাবে কানেকশান খুলেছিলাম ওইভাবে আমরা কানেকশান করে দিয়েছি। এবার এর যে স্টার্টার আছে ওইটাকেও চেক করে দেখব। এইখানে আমরা ডিওল স্টার্টার লাগিয়েছি, এই ডিওল স্টার্টারকে কি করব, এই মধ্যে দুটো স্ক্রুপ আছে, ওই দুটো স্ক্রুপকে খুলে দেবো। কিন্তু আমাদের এই ডিওল স্টার্টার ভালো আছে, এর মধ্যে কোনো রকমের ফল্ট নেই। তো হালকা একটুখানি রেটিং বেরিয়ে দিয়েছি, আর রেটিং বেরিয়ে এবার আমরা চালিয়ে দেখব তো চলছে কি না। তো দেখুন আমাদের ডিওল স্টার্টার তো পিক আপ করছে, কিন্তু ট্রিপ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমাদের ডিওল স্টার্টার ভালো আছে। ডিওল স্টার্টার আপনি যেইভাবে খুলেছিলেন ওর যে কভার ওইভাবে আপনাকে আবার টাইট করে দিতে হবে। আমরা এখানে এই যে পাখা হাত দিয়ে ঘোরাচ্ছি, তো দেখুন আমাদের পাখা জাম আছে, মানে যেই রকম ঘুরবার প্রয়োজন সেই রকম ঘুরছে না। তো কি করব, এর যে পাওয়ার সাপ্লাই আছে ওই পাওয়ার সাপ্লাই পুরো কাট করে দেবো, পুরো অফ করে দেবো। আর অফ করে দিয়ে এর যে পাকা আছে নিচের মধ্যে দুটো নাট লাগানো আছে, হয়তো আপনাদের কুলিং টাওয়ারের মধ্যে পিন লাগানো থাকবে এইখানে নাটের পরে, তো এই পিনকে খুলে নেবেন, এই দুটো নাটকে খুলে নেবেন। নাটকে খুলে এর যে পাকা আছে ওইটাকে খুলে নিতে হবে মোটর থেকে। খুলবার টাইমে যখন আপনি দেখবেন কি হয়তো জাম আছে, তো একটু একটু হাতুড়ি দিয়ে ঠুকে দেবেন, কেন কি এই যে পানি স্কেলিং হয় ওই পানি স্কেলিং জমে যায়, তার কারণে খুলতে অসুবিধা হয়। তা আমরা এইখানে এর পাকা খুলে আর এই যে মোটর আছে ওর মধ্যেও চারটে বোল্ট লেগে টাইট করা আছে, তো খুলে নিচে নেবে নেবো। আমরা এইখানে কুলিং টাওয়ার থেকে মোটর খুলে আর নিচে ছাদ থেকে নিচে নেবে দিয়েছি। এবার আমরা এটাকে রিপেয়ার করবার জন্যে যেইখানে মোটর রিপেয়ার হয় ওইখানে দিয়ে দেবো। ওরা যখন খুলবে তো আপনাকে দেখাবো কি এর মধ্যে কি ফল্ট হয়েছে। তো দেখুন, যখন আমাদের এই মোটর খোলা হলো, এর যে পিছনে ক্যাপ ছিল মোটরের আর যেখানে ব্যারিং লাগানো হয় ওই জায়গা আমাদের এখানে ক্রেক হয়ে গেছে, তার কারণে আমাদের মোটর আনব্যালেন্স ঘুরছিল আর জাম চলছিল, এই জন্য স্টার্টার বারবার ট্রিপ হয়ে যাচ্ছিলো। তো আমাদের এই কভারকে নতুন তৈরি করতে হবে। তো আমরা এখানে এই মোটরের যে কভার আছে ওইটা নতুন তৈরি করে দিয়েছি। যারা মোটর ঠিক করে তাদেরকেই দিয়ে আমরা এই কাজগুলোকে করিয়েছি। দড়ি দিয়ে বেঁধে আর ছাদের উপরে কুলিং টাওয়ারের উপরে আমরা এখানে রেখে দিয়েছি, রেখে আর ফের আবার কুলিং টাওয়ারের উপরে ফিট করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এই যে পিছনের ক্যাপ আছে মোটরের, আমরা এটা নতুন লেগেছি, কেন কি ওইটা তো রিপেয়ার করা যাবে না, তার কারণে যারা মোটরে কাজ করে তাদেরকে দিয়ে আমরা নতুন ক্যাপ এর উপরে তৈরি করে দিয়েছি। আর এইখানে চারটে নাট বল্টু লেগে আর আমরা মোটরকে ফিট করে দিয়েছি। এবার এই যে পাকা আছে এই পাকাকে আমরা যেইভাবে খুলেছিলাম ওইভাবে আমরা ফিটিং করব। চলুন আপনাকে ওইটাও দেখে দিই কিভাবে আপনি করবেন। তো ফিট করবার আগে এর মধ্যে একটা কি লাগানো থাকে যেন পাকা স্লিপ না হয়ে যায়, তো আমরা আগে এই কিকে ফিট করব আর কি এই চাবিকে ফিট করব। মোটরে যে শাফট আছে ওই শাফটের মধ্যে চাবি ফিট করা হয়, তা আমরা এখানে এই চাবিকে ফিট করে দেবো এইভাবে। তো দেখুন আমরা এখানে ফিট করে দিয়েছি। এবার আমরা কি করব, খুব সাবধানের সাথে এটাকে চেক গিয়ে আর আমাদের এই যে চাবি স্লট আছে ওইটাকে ম্যাচিং করে আর এর মধ্যে ফিট করে দেবো। যদি আপনি একলা লাগাতে পারবেন না তো দুটো লোক নিচে কুলিং টাওয়ারের মধ্যে ঢুকে যাবেন আর ঢুকে একদম সেন্টার ম্যাচিং করে আর লেগে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমরা এর মধ্যে দুজন এই পাকাকে চেক গিয়ে আর এটা খুব ভালোভাবে আর সাবধানের সাথে যে চাবি আছে ওইটা ম্যাচিং করে আর এইভাবে আপনাকে ফিট করে দিতে হবে। যখন আপনি ফিট করে দেবেন, এর মধ্যে একটা ওয়াশার খুলেছিলাম আমরা, ওই ওয়াশার লেগে আর এর যে নাট আছে ওই নাটকে লেগে দেবেন। আগে একটা নাট পুরো টাইট করবেন, তারপরে আবার দ্বিতীয় নাট লাগাবেন। দুটো নাট এই কারণে দেওয়া হয় কি চেক নাটের কাজ করবে, কি একটা নাট হালকা লুজ হলে আবার একটা নাট টাইট হয়ে যাবে। তো ওই জন্য আপনাকে এর মধ্যে দুটো নাট যেই যেই জিনিস লাগানো থাকে ওই ওই জিনিস আপনাকে লেগে দিতে হবে।
এরকম কখনো করবেন না কি আপনি দুটো খুলেছিলেন তো একটা নাট লেগেই ফিট করে দেবেন। যদি আপনি দুটো নাট খুলবেন তো দুটো নাটকেই টাইট করবেন, তিনটে নাট খোলা খুললে তিনটে নাটকেই টাইট করবেন। আর আমরা এখানে একটা নাট টাইট করে আর বাকি যে স্লাইড রিঞ্চ হয় ওই স্লাইড রিঞ্চের হেল্পে খুব ভালোভাবে মজবুতির সাথে এটাকে টাইট করে দেবো পুরো একদম। একটা নাট হয়ে গেছে, এবার দ্বিতীয় যে নাট ছিল ওই নাটকেও লেগে আর আমরা এখানে টাইট করে দেবো স্লাইড রিঞ্চের হেল্পে এটাকেও খুব ভালোভাবে। তো দেখুন আমরা এটাকেও পুরো একদম ভালোভাবে টাইট করে দিয়েছি। আর যদি এর মধ্যে যদি পিন লাগানো থাকে তো আপনাকেও পিনও লেগে দিতে হবে। তা আমাদের এই শাফটের মধ্যে পিন লাগানো ছিল না নাটের পরে, তো আমরা এটাকে ফুল টাইট করে ছেড়ে দেবো। এবার যে মোটরের কানেকশান ছিল ওই কানেকশানের বক্স ফের খুলবো, আর খুলে এর যে কানেকশান আগে যেইভাবে করা ছিল ওইভাবে আপনাকে কানেকশান করে দিতে হবে। কেন কি আমাদের মোটরের মধ্যে তো কোনো ফল্ট ছিল না, আমার এই মোটরের যে বডি ছিল এই বডি উপরে হিস্সাটা খারাপ হয়ে গিয়েছিলো, আমরা যেরকম খুলেছিলাম ওই রকম আমরা এর কানেকশান করে দেবো। তা আমাদের এই মোটর থ্রি ফেসের মোটর, তো আমরা এখানে আর ওয়াই বি তার আমাদের এর মধ্যে আগে লাগানো ছিল, তো এই তিনটে তারকে আমরা লিখে দেবো। উপরের থেকে উপরে আর লাগাবো, তারপরে ওয়াই, তারপরে বি, এই তিনটে তার লেগে যেইভাবে খুলেছিলাম ওইভাবে লেগে আর আমাদেরকে টাইট করে দিতে হবে। দেখুন আমরা এর মধ্যে কানেকশান করে দিয়েছি। এবার কি করব, এর যে ক্যাপ ছিল ওই ক্যাপকে ভালোভাবে দেখুন বন্ধুরা আমরা এখানে এর কানেকশান করে দিয়েছি। এবার এর যে ক্যাপ ছিল ওই ক্যাপকে এর উপরে টাইট করে দিতে হবে ভালোভাবে, নাহলে কী হবে একটুও লুজ রাখবে না, নাহলে এর মধ্যে পানি চলে যাবে আর চলে গিয়ে মোটর খারাপ হয়ে যাবে। তো ওই জন্যে এটাকে খুব ভালোভাবে টাইট করবেন। দেখুন আমরা পুরো একদম কমপ্লিট লেগে টাইট করে দিয়েছি। আর যখন হাত দিয়ে ঘোরাচ্ছি আমাদের পাখা খুব একদম ফ্রি ঘুরছে। আগে যে হাত দিয়ে ঘোরাচ্ছিলাম তো জাম ঘুরছিল, এখন আমাদের পাখা ফ্রি ঘুরতেছে। তো আমরা এবার চালিয়ে এটাকে টেস্টিং করব। একটা জিনিস আপনাদের বলতে চাই কি, যখনই আপনি কুলিং টাওয়ারে পাখা টেস্টিং করছেন তো এর উপরে কখনো দাঁড়াবেন না। টেস্টিং করবার টাইমে আপনাকে নিচে নেমে যেতে হবে, নাহলে কী হবে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে কোনো খাতরা হয়ে যেতে পারে। তো কুলিং টাওয়ারে যখনই আপনি চালাবেন কুলিং টাওয়ারের উপরে একদম দাঁড়িয়ে থাকবেন না, আপনাকে নিচে চলে আসতে হবে। তো এই জিনিসের আপনি খেয়াল রাখবেন। তো চলুন আমি নিচে চলে যাচ্ছি। আর কুলিং টাওয়ারে দেখুন আমি এখানে টেস্টিং করে দেখছি, তা আমার কুলিং টাওয়ার খুব ভালোভাবে চলছে। আর কি একদম নিচে নেই, এর মধ্যে যে সিঁড়ি লাগানো থাকে ওই সিঁড়ির উপরে আমি দাঁড়িয়েছিলাম। এবার আমরা এই সিঁড়ি থেকে নিচে নেবে আর এই কুলিং টাওয়ারকে চালিয়ে দেখব কি আমাদের প্রপার কুলিং টাওয়ার চলছে কি না। চলুন আমি এখানে এই সিঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছি আর নেমে আপনাকে চালিয়ে পুরো দেখাচ্ছি কি আমাদের নিচের পাকা আর উপরে পাকা ঘুরছে কি না। তো আমি এইখানে আমাদের যে কুলিং টাওয়ার ছিল ওইটাকে চালু করে দিয়েছি আর আমার ওই পাকা চলছে। এবার এই সিঁড়ি দিয়ে আবার আপনাকে উপরে উঠে আর আপনাকে দেখাবো কি আমাদের পাকা কিভাবে চলছে। তো চলুন উপরে যাই এই সিঁড়ি দিয়ে আর আপনাকে দেখতে দিই কি আমাদের পাকা চলছে কিনা। তো দেখুন বন্ধুরা আমি এইখানে এই সিঁড়ির উপরে দাঁড়িয়ে আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পাকা চলছে।
আর এর যে নিচে পাকা ছিল ওই পাকাও চলছে। যখন আপনার কুলিং টাওয়ার চলবে তখনই এই কুলিং টাওয়ার কাজ করবে। এর যে হাওয়া আছে ওই হাওয়া উপরের দিকে থাকবে। তো আমাদের কুলিং টাওয়ার চলছে খুব ভালোভাবে, আর এর যে হাওয়া আছে ওই হাওয়া উপরের দিকেও উঠছে। তো আমরা এইখানে একবার টেস্টিং করে ফের বন্ধ করে দিয়েছি। কিছু জিনিস আপনাদের দেখাবার বাকি আছে, তো ওইটাও দেখে দিই। আমাদের পাখা ঘুরছে ভালোভাবে, কোনো রকমের ফল্ট নেই। আর এইখানে যে আমরা কানেকশান করেছিলাম তা আগে কেবল গ্ল্যান্ড লাগানো ছিল, তো এটা আমাদের ভেঙে গেছে। তো কি করবেন আপনি, কি একটুখানি এমসিল নিয়ে আর এইখানে ভালো করে লেগে বন্ধ করে দিতে হবে, নাহলে যখন বৃষ্টি হবে পানি হবে তো এর মধ্যে পানি চলে যাবে। তো এইভাবে বন্ধুরা আপনি কুলিং টাওয়ারকে ঠিক করতে পারবেন এর মধ্যে যদি কোনো ফল্ট থাকে। যখনই আপনি কুলিং টাওয়ার চালাবেন নিচে নেবেই আর কুলিং টাওয়ার চালাবেন, উপরে দাঁড়িয়ে কখনো কুলিং টাওয়ার চালাবেন না। তো আশা করবো আমার এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। তাহলে ভিডিও লাইক করুন, নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করুন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল প্রেস করুন। আর এই ভিডিও সম্পর্কে কোনো ডাউট থাকে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।